আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি Afsana Akash Minu আজ চলে আসছি কুষ্টিয়া অঞ্চলে। এটি হচ্ছে কুষ্টিয়ার Pragpur. তো এখানে এসে দেখলাম এখানকার মানুষ বেশিরভাগ জীবিকা নির্বাহ করে তামাক পাতা, গম, ভুট্টা, ধান। তার মধ্যে আজ আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের অর্থকরী ফসল তামাক পাতার ক্ষেতে। এই যে দেখুন বন্ধুরা, কি বিশাল বিশাল তামাক পাতা। এগুলা কৃষকরা এখানে এখন প্রায় এগুলা তোলার পালা। তো এগুলা আরেকটু হলুদ কালার আসলে এগুলো এখান থেকে নিয়ে যাবে, তারপর তারা বিভিন্ন প্রসেসে একে মার্কেটে বিক্রি করা হবে। তো আজকে এই সারাটা অঞ্চল আমি নিজেও ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো একটু সামনে যদি লক্ষ্য করে দেখুন, সামনে কি সুন্দর সোনালী কালারের এগুলো হচ্ছে গম করা হয়েছে, গম। এই যে দেখতে পাচ্ছেন গমের শিশিরগুলো কি সুন্দর। এই যে দেখুন কত সুন্দর গমও প্রায় হয়ে গেছে, সারা ক্ষেতে সোনালী কালার ধারণ করেছে এবং সূর্যের আলো পড়াতে এগুলো আরো বেশি চমৎকার লাগছে দেখতে। আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমি এই প্রথমবার এই গম গাছ দেখতে পাচ্ছি এবং এতটা কাঁচা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই পাতাগুলো যখন এই যে এরকম হলুদ বর্ণ ধারণ করবে, এই যে এখানে দেখেন, এই যে একটা দেখা যাচ্ছে, এই যে এইটা, এই যে হলুদ বর্ণ ধারণ করছে, তারপরে এটাকে কৃষকরা এখান থেকে তুলে নিয়ে যাবে। তুলে নিয়ে গিয়ে এটাকে তারা শুকা দিবে এবং তাদের বাড়িতে যে এর বিভিন্ন প্রসেস আছে তার মাধ্যমে এই তামাক পাতা তারা মার্কেটে বিক্রি করবে। সেই বিশাল বিশাল গাছ এবং বিশাল বিশাল পাতা রয়েছে। বন্ধুরা, এই যে গম, এই গম থেকে আটা তৈরি হয়। কত সুন্দর করে এই গমগুলা পেকে গেছে দেখেন। কিছুদিনের মধ্যেই কৃষকরা এখান থেকে নিয়ে যাবে এই গম। তারপরে এখান থেকে তারা তাদের ফসলের যে মূল্য, সেই ন্যায্য মূল্যটা পেলেই হয়। আমরা এখানে তাদের সাথে কথা বলে যা বুঝলাম, তারা যে পরিশ্রম করে সেই অনুযায়ী তারা তাদের পারিশ্রমিকটা পায় না। আসলে এর জন্যই আমাদের কৃষকেরা তাদের যে কৃষিকাজ করার অনুপ্রেরণা সেটা হারিয়ে ফেলছে দিন দিন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তামাক পাতা নিয়ে কাজ করা হচ্ছে। এই তামাক পাতাগুলো ক্ষেত থেকে তুলে আনা হয়েছে এবং তারা খুবই ব্যস্ত। তো তামাক হচ্ছে অর্থকরী ফসল, এটা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে অনেকটা অবদান রাখে। আমরা শুনি যে তারা কিভাবে এই ফসল ফলান এবং এর প্রসেসটা এটা হয় আপনাদের, মানে
দিনে 2 দিন লাগে কালার দিতে, আর হ্যাঁ হ্যাঁ, আর 2 দিন লাগে হলো ওই শুকাতে, 2 দিন শুকাতে লাগে।
হ্যাঁ, কালার বলতে কি শুকাইতে? হ্যাঁ। আর জমিতে এটা হইতে কতদিন সময় লাগে?
3 মাস, 3 মাস।
3 মাসের ফসল এটা।
হ্যাঁ
এটা করে কি আপনারা এই কুষ্টিয়া অঞ্চলে লাভবান হচ্ছেন? লাভ হয় আপনাদের যা পরিশ্রম?
হ্যাঁ, হয় তো।
হ্যাঁ, তাহলে এটা এখন এটাকে কি বলা হয় যে যে করতেছে?
এই দেখে হলো বাতায় গাচ্ছে, গাইতে এই দুটি ঘোড়া আর বাতায় গাচ্ছে, এই গাইতে ধরেন যে আবার ঘরে দিবে, ঘরে জাল দিবে, জাল দিয়ে 2 দিন লাগবে শুকাতে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা, তারপরে
তারপর আবার শুকিয়ে আবার নামাতে হবে, নামি ঠান্ডা দিতে হবে, দিয়ে আবার খসাতে হবে, খসি ই করতে হবে তোমার গাদা মারে কি হলো কি বলে বেল বাঁধে, বেল বাঁধে তখন কোম্পানিতে নিয়ে যায়।
হুম হুম, তাহলে আপনারা বিক্রি করেন কিভাবে, কি হিসেবে, মন নাকি?
হ্যাঁ, মনে
তো মন কত করে?
কি জানি ক টাকা মন নেয়, কার্ড আছে, কার্ডে দেয়।
হ্যাঁ হ্যাঁ, কেজি?
কেজি ঠিক নাই, কেজি 250 হয়, 220 হয়।
হ্যাঁ, এরকম।
এখন
মানে আপনি যা যা বললেন, এই এত কষ্টের পরে আপনারা লাভবান হচ্ছেন এটা করে?
আমার না না হলে আমরা চাষি মানুষ, আমাদের এই করতে হয়তো এবার দাম কম হইলো, তাহলে একটু লস হয়ে গেল, তাহলে কি করতে হবে, কিছু করার নাই।
চাষিরা। হ্যাঁ, আচ্ছা। তা আপনাদের এই কুষ্টিয়া অঞ্চলে কি এটাই বেশি করে
করি তো
তামাক পাতা?
কুষ্টিয়াতেও করি।
কুষ্টিয়াতে। আর এই এর পাশাপাশি আর কি কি ফসল ফলান আপনারা?
আমরা ধান করি, গম করি, মসুরি, গুড়, যে যেমন পারে সে সেমন করে।
হ্যাঁ,
গম হয়, ধান হয়, যে ধান লাগিয়েছে ধান হবে,
তো বন্ধুরা দেখেন এই যে এক একটা পাতা কি বড় বড়, এর থেকে আরো বড় হয়।
এর থেকে বড় আছে,
এগুলো হলুদ কালার আসার পরে তারা জমি থেকে তুলে আনে, তারপরে এগুলো শুকা দিব, শুকানো।
2 হাত 2.5 হাত। এই যে ঘরের ভিতর তামাক আছে।
এই হচ্ছে সেই ঘর, এই ঘরটা
হ্যাঁ, ঘরের ভিতর তামাক আছে। আর
এই ঘরটার নাম কি বলে?
ভাটির ঘর।
মাটির ঘর, ভাটির ঘর, ভাটির ঘর।
ভাটির ঘর।
এটা কি কি দিয়ে তৈরি করছেন? মাটি আর কি এগুলো?
আর মাটি আর হলো পাটকটি। পাটকটি আছে না তোমাদের গায়ে যেন কি বলে না,
পাটকাঠি। হ্যাঁ হ্যাঁ, পাটের হলো ওইটা বা ইয়াটাকে বলে পাটকাঠিটাকে। হ্যাঁ হ্যাঁ, পাটকাঠি, পাটকাঠি দিয়ে তৈরি।
ইটের করে।
এখান দিয়ে হচ্ছে আগুন জ্বালান নাকি?
এটা মুখ এমনি দি করিলে
এটা মুখটা। হ্যাঁ, তাহলে একটু দেখাই আপনাদেরকে। এই যে যেখান দিয়ে আগুনের জ্বালানিটা দেওয়া হয়, এটা হচ্ছে সেই ঘরের মুখ। এখান দিয়ে লাকড়ি দিয়ে আগুন জ্বালানো হয়, তারপর পাতাটাকে এটা কি 2 দিন পরে তারপর এটা
2 দিন লাগে, 2 রাত 2 দিন লাগে শুকাতে।
এইটা কি জন্য দিছেন? এটা কি কালো, মানে কালো ধোঁয়াটা বের হয়?
এটা ধোঁয়া বাড়ানোর জন্য দেওয়া হয়েছে। যেমন আমরা চুলায় যে রান্না করি একটা পাইপ লাগিয়ে হয় না ধোঁয়া বাড়ানোর জন্য, এটা ধোঁয়া বাড়ানোর জন্য দিই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে পোড়ানোর পরে ধোঁয়াটা যাতে এই পাইপের মাধ্যমে উপরে চলে যায়, চারিদিকে না ছড়ায়, এর জন্য এই প্রসেসটা করা।
হ্যাঁ হ্যাঁ
শুকাই দিছেন নাকি?
মানে আর করেছে আড়ের থেকে আবার ঘরে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর করছে, আর বলতে কি মানে শুকাকে আপনারা আর বলেন?
হুম হ্যাঁ হ্যাঁ, তামাকটা আড়ে থুইছি, আবার বিকাল টাইমে ঘরে দিব, তামাকের ঘরে দিব।
আচ্ছা, শুকাইতে দেওয়ার হুম হুম তামাকের ঘরে দিব, যেখানে পোড়ানো হয় সেই তামাকের ঘরে এখান থেকে নিয়ে দেওয়া হবে, তাই তো? আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আপনি কি করতেছেন এগুলা?
এগুলো আপনার তামাকের কাজ করছে, এগুলো তামাক
গাছ তাই বলি।
এই তামাক মানে এই যে পাতা, এই তামাক পাতা আমাদের অর্থকরী ফসল, এটা আপনারা কিভাবে কি করেন একটু বলবেন?
অর্থবাড়ি।
মানে ক্ষেত থেকে আনার থেকে নিয়ে কিভাবে বিক্রি করেন এগুলো?
হ্যাঁ, ক্ষেত থেকে নিয়ে এসে তখন জমিতে ঘোড়াতে তামাক গাইছি, তারপরে জিনিসটা এই ভাটিতে দিতে হয়, ভাটিতে আড় আছে ভিতরে, আড়ে সাজি, তারপরে পাতাগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়ে জাল দিতে হয়, জাল ভিতরে জাল দিতে হয়।
হুম হুম আচ্ছা, জাল দেন, ওই ঘরের ভিতরে জাল দেন।
হ্যাঁ, জাল দেওয়ার পর 24 ঘন্টা 30 ঘন্টা জাল লাগে।
আচ্ছা,
আবার গুছি তোমার বাছতে হয়, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর বাইছি বেল করতে হয়।
হুম হুম
বেল করার পর ওই তামাকটা কোম্পানিতে নিয়ে যাই বিক্রি করতে হয়।
কোম্পানি বলতে কি আপনারা সরাসরি নিজেরা বিক্রি করেন নাকি আপনাদের থেকে নিয়ে যায় আড়তদাররা?
বিটিসি আড়তদার না, আমরা সরাসরি কোম্পানিতে বেশি বেল।
কোম্পানিতে। এটা কি হিসেবে কি দরে বিক্রি করেন?
দর তোমার এক নাম্বারটা 250 টাকা কেজি।
250 টাকা কি কেজি? আচ্ছা, কেজি 250 টাকা। এর মধ্যে আবার কোয়ালিটি আছে, এক নম্বরটা 250 টাকা কেজি।
হ্যাঁ, 250 টাকা। আর দুই নাম্বারটা তোমার এই 210 টাকা, 220 টাকা দুই নাম্বারটা।
আচ্ছা, কোয়ালিটি বুঝে আর কি দাম দর।
হ্যাঁ, দুই নাম্বার। আর তিন নাম্বার যাকে বলে এই তিন নাম্বার এটা, এটি হলো তোমার কষ্ট, আমাদের খুব কষ্ট,
হুম হুম। হ্যাঁ, কষ্ট তো।
আমাদের নাই অর্থ, এই জন্য এই কাজ করা।
হুম। এই কাজ করা।
অর্থ থাকলে কোনোদিন এইসব কাজ করে?
প্রচুর কষ্ট আসলে।
এর পাশাপাশি আর কি কাজ করেন? গরু টরু পালেন?
হ্যাঁ, গরু আছে আপনার, ধানের আবাদ করতে হয়।
ধানের আবাদ করেন। গরু কয়টা আছে?
গরু আছে তিনটা।
মোহাম্মদ খাজা আবদুল্লাহ।
খাজা আব্দুল্লাহ, নামটা তো বেশ। তুমি স্কুলে পড়ো?
জি, ক্লাস 8-এ।
কোন ক্লাসে? ক্লাস 8-এ। এইটে পড়ার। বন্ধুরা, এই যে ভাটি, এই যে সেই মাটির ঘর ভাটি, এইটাকে এটার ভিতরে তামাক পাতা জ্বালানি দেওয়ার পরে তো পরের কি অবস্থা হয় তা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এখানে ভাটিতে জ্বালানোর পরে এই যে তামাক পাতাগুলো আবার শুকিয়ে দেওয়া হচ্ছে, এই যে বাঁশঝাড়ের মধ্যে শুকিয়ে দিছে। এই শুকানোর পরে তারপর আবার এখান থেকে তারা বাছাই করবে, বাছাইয়ের পরে এর কোয়ালিটি বুঝে তারা এর মান পাবে, মানে টাকাটা পাবে তারা। বন্ধুরা, এই অঞ্চলের এটা হচ্ছে কুষ্টিয়ার Pragpur. এই অঞ্চলের অনেক বাড়িতে দেখলাম বিশাল বিশাল বাঁশঝাড় রয়েছে, যা বর্তমানে এই বাঁশঝাড় প্রায় বিলুপ্ত। এই বাঁশ আমাদের কি কাজে না লাগে, বাড়ি ঘর তৈরি থেকে জিনিসপত্র তৈরি, তারপরে টুকরি কাঠা বেতের বিভিন্ন জিনিসপত্র তৈরি করতে এই বাঁশের অবদান অনেক বেশি। কিন্তু এই বাঁশঝাড় এখন আমরা রক্ষা করতে পারছি না। তা আপনাদের একটু দেখাই, দেখেন আমি এমন একটা জায়গায় আসছি, এখানে এত বেশি বাঁশ আর এখানে কি সুন্দর বাতাস বইতেছে, পরিবেশটা একেবারে চমৎকার এবং দারুণ লাগছে। বাঁশ আর বাঁশ, কি মজবুত এক একটা বাঁশ। এখান থেকে অনেক বাঁশ এই যে দেখা যাচ্ছে, একটু কাছে আসুন আপনাদেরকে দেখাই। এই যে অনেক বাঁশ কেটে নিয়ে তারা এই যে বিভিন্ন কাজে লাগাইছে, এবং এইটা আমার যতটুকু চোখ যাচ্ছে শুধু বাঁশ আর বাঁশ। দেখেন এখানেও যত দূর চোখ যাচ্ছে কি বিশাল বাঁশঝাড়, মনে হচ্ছে যেন আমি কোনো ঘন জঙ্গলে চলে আসছি। বিশাল জায়গা জুড়ে বাঁশ, আর তার সাথে এই যে সুন্দর বসন্তের বাতাস বইছে, বাঁশ পাতার শব্দ এবং পায়ের নিচে শুকনা পাতার খচখচ শব্দ, খুবই চমৎকার, দারুণ লাগছে।